Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি বড়দেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালবেলা বাসি কাজকর্ম সেরে স্নান ধান করে এই যে রান্নার জন্য প্রস্তুতি চালাচ্ছি, এখন সবজিগুলি কেটে নিচ্ছি। আমরা বাড়ির বউদের যা আর কি ডিউটি হয় প্রতিদিন রান্না বাড়া, এগুলি তো। মেয়েদের জীবনটা কিন্তু খুবই অদ্ভুত, যাকে চিনি না জানি না তার সঙ্গে কিন্তু এখন সংসার করতে হচ্ছে বিয়ে করে। মেয়েরা বিয়ে করে কিন্তু পরের বাড়ি সংসার করাটা কিন্তু খুবই সহজ না। মেয়েরা বিয়ের আগে কিন্তু বাপের বাড়িতে কাজকর্ম না করলে মা কিন্তু কিছু কয় না। ধরো একটি শহরের মেয়ে গ্রামে বিয়ে হয়েছে, সে তো গ্রামের বিষয়ে কিছু জানবে না, তাকে তো মানিয়ে নিতে হবে, তাকে সব কাজকর্ম শিখিয়ে দিতে হবে, তাকে মানিয়ে নিতে হবে, তাকে বুঝতে হবে। শ্বশুরবাড়িতে যে যেমনই হোক না কেন, যদি নিজের বরটা ভালো হয় তাহলে আর কিছুর প্রয়োজন হয় না। জীবন মানেই হচ্ছে যুদ্ধ, যোধতে যে লড়াই করতে পারবে সেই কিন্তু জয়ী হতে পারবে। দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে না আমি একটা নিরামিষ সবজি বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সবজিগুলি না এলোমেলো ছিল, এখানে পড়েছিল, এখানে আছিল, তো সেই জন্য আমি আর কি এগুলি একসাথে করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি জানি না তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে ছিল কাঁকরোল, টমেটো, ঢেঁড়স, পেঁয়াজ, রসুন। তো আমি সবজিটা বসিয়ে দিয়ে আমি কাজগুলি করে নিচ্ছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু সবজিটা হয়েই গেছে। আর এখানে না আমি ঢেঁড়স কেটে নিয়েছি, ভাবছিলাম আর কি ঢেঁড়স ভাজবো বলে। তো আমি কিন্তু ঢেঁড়স ভাজিটা বসিয়ে এখানে চলে এসেছি। ঢেঁড়স ভাজিটা বসানোটাকে তোমাদের দেখানো হয়নি, মাম্মাম যেহেতু কান্না করছিল তার জন্য আর কি তোমাদেরকে দেখায়নি। তো এদিকে দেখতে পাচ্ছ আমি গুছিয়ে নিচ্ছি। তারপর রান্না বান্না কমপ্লিট করে এদিকে আমি কিন্তু গ্যাসটা মুছে নিচ্ছি। তো গ্যাসগুলি মোছা হয়ে গেলে তারপর আমি কিন্তু ঘরটাও ঝাড় দিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি আর কি কিছু কিছু কাজ আর কি তোমাদের সাথে শেয়ার করি, সবগুলি শেয়ার করি না, কিন্তু আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে তার জন্য আর কি।
সবগুলি শেয়ার করা সম্ভব নয়।
আর এই যে হোম থিয়েটার দেখতে পাচ্ছ, অনেকদিন হয়েছে কিন্তু এই হোম থিয়েটার মোছা হয় না, একদম ধুলো বালিয়ে কিচকিচ করছিল। এই চেয়ারটাতে অনেকটাই ধুলো পড়েছিল, আর কি চেয়ারটা বাইরে নিয়ে না ধুতে পারছিলাম না, মানে এমন করে পেঁচানো ছিল। হোম থিয়েটারের কটগুলো না এভাবে না লাগানো ছিল চেয়ারটা দিয়ে, তার জন্য কিন্তু খুলতে পারিনি, আর খুললে উল্টাপাল্টা হয়ে যাবে, পরে আমাকে হাজব্যান্ড বকা দেবে, তার জন্য কিন্তু আমি চেয়ারটা ধুতে নিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ এইগুলি মাঝে পুরো বালি বালি হয়ে গেছে এগুলি। আর এদিকে দেখতে পাচ্ছি যত কাগজ আছে এগুলি সবগুলি এগুলি চেয়ারের মধ্যে না এনে রেখে দেবে। তো আমার তো একদম ভালো লাগে না, প্রতিদিন একটা না একটা এনে এনে রেখে দেবে, আর ভালো লাগে না। এদিকে আমার মাম্মামকে নিয়ে পারি না, মাম্মাম আবার কান্না করতে থাকে। মাম্মামকে নিয়ে আবার সময় দিতে হয়, মাম্মামের পিছনে কিন্তু আমার অনেকটা সময় চলে যায়।
তো আমাদের ঘরটা আমাদের না একদম জায়গা নেই, দেখতে পাচ্ছ চিপাচিপি হয়ে গেছে, কত জিনিসপত্র এখানে রেখে দেওয়া আছে। তো কথায় আছে না, একটা ঘর হলে একটা ঘরের মধ্যে কিন্তু সুন্দরভাবে রেখে দেওয়া যায়, আর যত বড় যত রুমে থাক না কেন তো জায়গায় আর কুলোবে না, তো মনে হবে আরও যদি থাকতো আরও যদি থাকতো, সেরকম ব্যাপার আর কি। তো আমার হোম থিয়েটারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এখন কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আর আমাদের বাইরের দিকটাও কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এখন দেখতেই পাবে। এই যে দেখতে পাচ্ছ কিন্তু হাওয়া দিচ্ছে সুন্দর, বেশ ভালো লাগছিল। আমার কিন্তু অনেকটা জোর খেতে পেয়েছে, তাই এখন আমি খানাটা খেয়ে নেব। এখানে আছে নিরামিষ সবজি সব কিছু দিয়ে একটা, আর হচ্ছে ঢেঁড়স ভাজি, সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেগুলি দিয়ে কিন্তু আমি খানাটা খেয়ে নিচ্ছি। আমাদের কিন্তু প্রায় সময় নিরামিষই হয়। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু কাপড়গুলি এখন ভাঁজ করে নিচ্ছি। তো আজকের মতন এখানে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সঙ্গে থাকো।